গুলো আছে, সেখান থেকে যদি দেখা যায় এখানে সাব ডিভিশন হসপিটালের ব্যবস্থাপনা কম আছে, তো ডিস্ট্রিক্ট হসপিটাল পাঠাবে। এবং সেই দিশায় আমরা কাজ করছি। আপনারা জানেন যে এর মধ্যে আমরা যে trauma centre, very important একটা সাবজেক্ট, সেই ট্রমা সেন্টার এই উদয়পুর হসপিটালে আমরা শুরু করেছি, আমরা শান্তির বাজারে করেছি, আমরা আমবাসাতে করেছি, ধর্মনগরে এর মধ্যে হবে, আর আগরতলার মধ্যে আছেই। একটা হসপিটালে ট্রমা সেন্টার থাকা মানে বিশেষ একটা ব্যাপার, যে হসপিটালে ট্রমা সেন্টার আছে এবং কার্ডিয়াক যে কেয়ার সেন্টার, সেটাও আমরা আমবাসাতে আমরা শুরু করেছি। ডিস্ট্রিক্ট হসপিটাল আমরা উদয়পুরে, সেটাও আমরা করব, করার সে ব্যবস্থাপনা শুরু হয়েছে। তো সব দিক দিয়ে আমরা চেষ্টা করছি যে স্বাস্থ্য ব্যবস্থাপনা এখানে সারা ত্রিপুরার মধ্যে সেটা সেট আপ যাতে হয়। আমরা বাজেটেও এবার স্বাস্থ্যের জন্য অনেক টাকা পয়সা আমরা রেখেছি। ডাক্তারবাবুদের প্রায় 21 বছর, 22 বছর ধরে তাদের প্রমোশন হয় না, সেই জায়গার মধ্যে আমরা তাদের প্রমোশনের ব্যবস্থা করেছি। বিভিন্ন গ্রেডে তাদের যে health service rules, সেটাকে আমরা মডিফিকেশন করেছি। অনেক ডাক্তার আমরা এর মধ্যে আসন সংখ্যা যেহেতু বেড়েছে, ডাক্তারও নিযুক্তি দিয়েছি। অনেক জায়গায় অনেক সময় আমাদের এখানে মাননীয় বিধায়ক মহোদয় বারবার বলেন যে অমুক ডাক্তার লাগবে, এখানে লাগবে, উনি সবসময় আমার পেছনেই পড়ে থাকেন। তো আমরা চেষ্টা করছি এখানে post graduation doctor, যাতে স্পেশালিস্ট ডক্টর আরও বাড়ে, তার জন্য এখন আসন সংখ্যা প্রায় 100-র মতো আমরা, তারও মঞ্জুরি আমরা পেয়ে গেছি আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে। তো সব দিক দিয়ে আমাদের আসন সংখ্যা প্রায় ডাবল আমরা জিবি হাসপাতালে বাড়িয়ে দিয়েছি, 700 থেকে প্রায় 1400-র উপর বাড়িয়ে দিয়েছি। কিছুদিন আগে আপনারা দেখেছেন, বারবার আমি যেখানে যাই গিয়ে বলি যে কোনো জায়গায় যেন মাটিতে পেশেন্টরা না শুয়ে থাকে। তো সেই জায়গায় এখন প্রায় ডাবলের মতো সে আসন সংখ্যা বেড়েছে। আমরা আগরতলা মেডিকেল কলেজ আমাদের এখানে সুপার স্পেশালিটি এখন স্টার্ট করেছি, নটা সুপার স্পেশালিটি এখন আগরতলা এজিএমসির মধ্যে আমরা শুরু করেছি। যেহেতু শুরু হয়েছে, আপনাদের বহুদিনের এটা আপনাদের দাবি ছিল, সেই দাবি আজকে পূরণ হয়েছে এবং তাতে করে নিশ্চয়ই আপনাদের সেটা লাভবান হবেন আপনারা। এখানে আরও অন্যান্য যেসব ডিপার্টমেন্ট এখানে কাজ শুরু করেছে, তো আরও আস্তে আস্তে করে আমরা ডিস্ট্রিক্টগুলোকে স্ট্রেংথেনিং করছি, ডিস্ট্রিক্টের পরে সাব ডিভিশনগুলো স্ট্রেংথেনিং করব। স্বাস্থ্যকে কোনো অবস্থায় কম্প্রোমাইজ করব না। আপনারা দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি, ওনার যে প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনায় 5 লাখ টাকা করে প্রতিটা ফ্যামিলিকে দিচ্ছে।
ভাবা যায় কোনোদিন, যখন উনি এই জন আরোগ্য যোজনা শুরু করেন, সমস্ত মানুষ অবাক হয়ে গেছেন যে এত বড় যোজনা উনি কি করে শুরু করবেন আর এটা কিভাবে সফল হবে। ত্রিপুরাতে আমাদের প্রায় 13 থেকে 14 লক্ষ আমাদের টার্গেট ছিল এই আয়ুষ্মান ভারত কার্ড দেওয়ার, এবং প্রায় 100% আমাদের সেই স্যাচুরেশন পয়েন্টে এসেছে। এর মধ্যে প্রায় 2.5 লক্ষ যে সেটেলমেন্ট হয়েছে, যে তাদের টাকা পয়সার বিষয়, সেটা পর্যন্ত হয়ে গেছে। এখন বাকি 4.75 যারা এই আয়ুষ্মান কার্ডের আওতায় আসেনি, আমরা অনেক চিন্তা ভাবনা করার পরে আমাদের মাননীয় ফিনান্স মিনিস্টারের সাথে কথা বললাম। কারণ আমার এখানে যখন প্রতি বুধবার আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী সময় বসুতে অনেক লোক আসেন বিভিন্ন জায়গা থেকে, সারা ভারত ত্রিপুরা রাজ্যের সমস্ত লোক আসেন এখানে বিভিন্ন সময়। এর মধ্যে 90%-ই দেখা যায় স্বাস্থ্যজনিত সমস্যা। তখন আমার মুখ্যমন্ত্রীর যে ফান্ড আছে সেই ফান্ড থেকে চেষ্টা করি হেল্প করার জন্য, অন্যান্য যেসব থাপস থেকে আরম্ভ করে সেখানে হেল্প করি, কিন্তু তারপরেও মনে হচ্ছে কোনো মানে সবাইকে দেওয়া সম্ভব নয়। তার জন্য এই 4.75 লোক যারা লেফট আউট আছে তাদের জন্য মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা একটা স্কিম আমরা চালু করেছি। 15 তারিখ থেকে সেটার ওপেন হবে, সেটা আমরা সেই ইনোগুরেশন প্রোগ্রামও শুরু হয়েছে। এবং যেটা প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় যে ধাঁচে শুরু করেছে 5 লাখ টাকা করে প্রতিটা ফ্যামিলি, সেখানে এই মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় সেই একই ধাঁচে কার্ড বিতরণ শুরু হবে 15 তারিখ থেকে। এবং সেই আমরা যেহেতু বলেছি সেটাই করছি আমরা, এবং আমরাও সেই দিশে আমরা কাজ করছি। আমরা গত বিধানসভাতে আমরা বলেছি যে এটা আমরা করব এবং সেই কাজটা আমরা 15 তারিখ থেকে শুরু করছি। এখানে যারা আছেন সবাই এর কাভারেজে আপনারা আসবেন, যারা এই প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা কাভারেজ পাননি। 100 সাব সেন্টার ত্রিপুরাতে 100টার উপরে সাব সেন্টার আরও স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে সেটাও হচ্ছে, সেটাও আমরা বাজেটে রেখেছি। আমরা ঢেলে সাজাচ্ছি সমস্ত জায়গায় মানুষের কাছে যেন স্বাস্থ্য ব্যবস্থা পৌঁছে যায়। ডেন্টাল কলেজ ত্রিপুরাতে ছিল না, দুটো মেডিকেল কলেজ আছে আপনারা জানেন। মাত্র 4 থেকে 5 মাসের, 6 মাসের মধ্যে আমাদের যে union health minister ওনার সাথে কথা বললাম, মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে কথা বললাম, সেটা এসে এখানে 50 আসনের dental college, government dental college, চারটিখানি কথা নয়, সেটা আমরা শুরু করেছি আইজিএম হসপিটালে, নিশ্চয়ই আপনারা সেটা জানেন। আমাদের BSc nursing college, সেটাও আমরা এর মধ্যে 50 আসনের, সেটাও আমরা শুরু করেছি। তো সব জায়গায় আমরা একটা চাইছি যে এখানের মধ্যে একটা মেডিকেল হাব হোক, সেই ব্যবস্থা আমরা করছি। বহু লোক বাইরের থেকে এখন আসছে যে এখানে ত্রিপুরাতে ইনভেস্ট করতে চাইছে এই হেলথ বিষয় নিয়ে অনেকে মেডিকেল কলেজ করতে চাইছে এখানে, তাদেরকেও আমরা বলছি আসুন এখানে আপনাদের পুঁজি লাগান। এবং তাদের আমরা বলেছি আপনার যে অ্যাকাউন্টেবিলিটি এবং আপনার কোনো অভিজ্ঞতা আছে কিনা সেগুলো আমাদের সেল পর্যন্ত আমরা করেছি। সেই সেলের মাধ্যমে যদি দেখা যায় না ওরা এখানে এই ধরনের যে হেলথ সেন্টার এখানে খুলবে, নিশ্চয়ই আমরা তাদেরকে স্বাগত জানাবো। ত্রিপুরা এখন অন্য মাত্রায় এখন চলে গেছে। হীরা মডেল মাননীয় প্রধানমন্ত্রী আমাদের দিয়েছেন। এখানে মাননীয় বিধায়ক সাহেব বলার চেষ্টা করেছেন ন্যাশনাল হাইওয়ে আমাদের 6টা হয়েছে, আরও 4টে ন্যাশনাল হাইওয়ে, সেটারও ইন প্রিন্সিপাল সেটাকেও অনুমতি দিয়েছেন। ভাবতে পারিনি এই অমরপুর দিয়ে যাবে, এই আপনাদের অমরপুর হয়ে সাবরুম পর্যন্ত ন্যাশনাল হাইওয়ে যাচ্ছে। ভাবা যায় কোনোদিন? রাস্তাঘাট সব দিক দিয়ে, মানে প্রধানমন্ত্রীজি মানেই উন্নয়ন। আমাদের এই সরকার উন্নয়ন ছাড়া কোনো কথা বলে না। মানুষের যে মৌলিক যে চাহিদা সেগুলো অবশ্যই আমাদের পূরণ করতে হবে। অনেকের দাবি দাওয়া থাকবে, অনেক কিছুই থাকবে, সেগুলো আমরা এখন আর দাবি করতে হয় না। দাবি চাওয়ার আগে আমরা কিন্তু আগে জিন্দাবাদ জিন্দাবাদ এই কথাই আমরা শুনতাম, এখন তো চাওয়ার আগে আমরা করে দিচ্ছি। এই সরকার খুব সংবেদনশীল সরকার। আমরা এর মধ্যে আপনারা দেখেছেন প্রধানমন্ত্রীর যে বিকশিত ভারত সংকল্প যাত্রা, ত্রিপুরাতেও তার ঢেউ এসছে, প্রায় 21টার মতো গাড়ি এখানে এসছে। এলসিডি সেই যে স্ক্রিন, তার মাধ্যমে কত ধরনের যে বেনিফিশিয়ারি স্কিম সেগুলো সম্পর্কে মানুষকে অবহিত করেছেন এবং তার মাধ্যমে সেটা দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরাও গত 2022 থেকে আমরা শুরু করেছিলাম প্রধানমন্ত্রীর জন্মদিনে 17ই সেপ্টেম্বর প্রতি ঘরে সুশাসন, সে একই ধাঁচে এখন আবার আমরা শুরু করেছি এই বিকশিত ভারত সংকল্প যাত্রার সাথে আমরা প্রতি ঘরে সুশাসন 2.0 সেটাও আমরা শুরু করেছি। আমরা সবাইকে চাই সুস্বাস্থ্যের অধিকারী হোক। কোভিডের সময়ে আপনারা দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি কিভাবে, এখানে এমন কোনো ব্যক্তি আছে বলে আমার মনে হয় না যাদের কোভিডের বিনা পয়সায় ইঞ্জেকশন সেই প্রতিষেধক লেগেছে। তো সব দিক দিয়ে আমরা একটা মানে ফিল গুডের যে ব্যবস্থা সেই জায়গাটা আমরা আছি। শান্তি সম্প্রীতির কথা যদি বলি, আমি সারা ভারতবর্ষের মধ্যে আমি বিধানসভাতেও বারবার বলেছি, ত্রিপুরার স্থান নিচের দিক দিয়ে 28টা যে আমাদের স্টেট আছে তার মধ্যে নিচের দিক দিয়ে আমরা 5th পজিশনে আমরা আছি। এবং লাস্টে যে বিশেষ করে মেয়েদের উপর যে অ্যাট্রোসিটি সেটা গিয়ে 3 নম্বরে এসছে।
অনেকে অনেক কথা বলবে, কিন্তু ডাটা কিন্তু সেটা বলে না। ত্রিপুরাতে এখন শান্তি বিরাজ করছে এবং জাতি জনজাতি আমরা মিলে একসাথে এক ত্রিপুরা, শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা বানানোর চেষ্টা করেছি। সেটা হেলথের বিষয়ে হোক, আজকে স্পোর্টসের বিষয়ে হোক, সব দিক দিয়ে আমরা চেষ্টা করছি। বিভিন্নভাবে আমরা মানে ওয়ার্ল্ড ব্যাংকের সহায়তায় আমরা ডেভেলপমেন্টের চেষ্টা করছি, এশিয়ান ডেভেলপমেন্টের ফান্ড আমরা নিচ্ছি, আমাদের নিজস্ব যে source of income সেটা আমরা করছি। এবং আপনারা দেখবেন কিছুদিন বাদে ত্রিপুরার চেহারা কি পাল্টাবে, যখন সেই সাবরুমের যখন মৈত্রী সেতু শুরু হয়ে যাবে এবং আমাদের যে রেল লাইন যেটা অলরেডি তার ইনোগ্রেশন হয়েছে, যে আখাউড়া এবং নিশ্চিন্তপুর, সেটা যখন শুরু হয়ে যাবে, ত্রিপুরার চেহারা পাল্টে যাবে। এখন আর ত্রিপুরা সেই আগের ত্রিপুরা নয়। এতগুলো রেল এখান থেকে যায় এখন এক্সপ্রেস ট্রেন। আমি জানি না আপনারা ভেবেছিলেন কিনা এরকম যে এক্সপ্রেস ট্রেন ত্রিপুরা থেকে ব্রড গেজে সেই সাবরুম থেকে এখন যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। রাজধানী এক্সপ্রেস, কাঞ্চনজঙ্ঘা এবং ডেমো ট্রেন থেকে আরম্ভ করে সব ধরনের ট্রেন, ইন্টার সিটির ট্রেন গুয়াহাটি থেকে আগরতলা, সেটার জন্য দাবি রাখা হয়েছে। বিভিন্ন প্রদেশে যাচ্ছে। ইন্টারনেট আমাদের third strongest internet ত্রিপুরাতে। তো সব দিকে মিলিয়ে আমরা চেষ্টা করছি ত্রিপুরাকে সত্যিকারের অর্থে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। আপনারা শুনে খুশি হবেন, আমাদের ক্যাবিনেটে এখন কিন্তু আর পেপার নিয়ে কোনো কথাবার্তা হয় না। আমাদের মন্ত্রী বাহাদুররা সবাই পেপারলেস ক্যাবিনেট হয়ে গেছে, ই-ক্যাবিনেট। আমাদের ত্রিপুরাতে এখন সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে ড্রাগ এডিকশন। তার বিষয়ে আমরা তো গভর্নমেন্টের তরফ থেকে আমরা তো চেষ্টা করছি, কিন্তু আপনাদেরও কিন্তু সেই ভাগিদারি আপনাদেরও নিতে হবে, কিভাবে এটা নির্মূল করা যায়। এলাইজা পরীক্ষাও এখানে ব্যবস্থা আছে। এবং আপনারা শুনে খুশি হবেন, কিছুদিন আগে প্রায় পাঁচটি প্রকল্পের জন্য আমরা ডোনার যে মিনিস্ট্রি, ওনাদের কাছে আবেদন করেছিলাম, 717 কোটি টাকা আমাদেরকে স্যাংশন করেছেন। এর মধ্যে আগরতলা ডেন্টাল কলেজ নির্মাণ করার জন্য আলাদাভাবে 202 কোটি টাকা, আগরতলা government medical college এবং জিবিপি হাসপাতালে 200 বেডের একটা মা ও শিশু স্বাস্থ্য বিভাগ স্থাপন করা হবে। এর জন্য খরচ হবে 192 কোটি টাকা। আস্থা, সমস্ত ধর্মের উপরে গিয়ে যে আস্থা, যে রাম রাজত্বে মানুষ বিচার পেয়েছে, একটা শান্তির পরিবেশ ছিল, সেই রকম এই ভারতবর্ষ এখন চলছে। আমাদের রাজ্য সেই দিশায় আমরা কাজ করছি। আমরা এর মধ্যে যে এমবিবি কলেজ, এমবিবিএসদের জন্য আসন সংখ্যা আমরা বৃদ্ধি করেছি, টিএমসির মধ্যে তো আছে 100, এবং এখানে মেরা হাসপাতাল পোর্টাল একটা আমরা শুরু করেছি ক্যান্সার হসপিটালে, যাতে করে অনেক যারা ক্যান্সার রোগী আছে তারা সেই সুযোগ নিতে পারে।